জিয়া, জিয়া, মহান জিয়া। নেত্রী মোদের খালেদা জিয়া। নেত্রী মোদের খালেদা জিয়া। জিয়া, জিয়া, মহান জিয়া।
আজকে দেবিদ্বার রুবেল চত্বর মুখরিত বিএনপি নেতাকর্মী দ্বারা, দেবিদ্বারের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মী দ্বারা। আজকে বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের এই র্যালির সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের বিএনপি ও অঙ্গ সংগঠনের উপজেলা এবং পৌরসভার নেতৃবৃন্দ এবং 15টি ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, আমার মুরব্বী আর আমার ভাইয়েরা এবং নিউ মার্কেট বাজারের বিভিন্ন যারা এখানে ক্রেতারা আসছেন এবং বিক্রেতারা, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।